অনেক দামি ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন। এই বাচ্চাটা ঠিক মতন 2 বছর পারলে বিক্রি করে এরকম আরেকটা গরু কেনা যাবে।
সাতশোর মধ্যে নিচ্ছি। অনেক রিকোয়েস্ট করার পরে এগুলোই দিছে, অনেক লস হয়েছে, তারপর আমাকে দিয়েছে। তা আমি অনেক খুশি,
আমি কিন্তু অরিজিনালি গরুটা কেনা দাম আছে কম টাকায় দিছি, কারণ ভাইয়ার কোনো উপায় নাই টাকা দেওয়ার মতো।
আমি অনেক খুশি।
ওনার হাত দিয়ে যদি আরো 10টা খামারি আমার কাছে আসে, তখন আমরা সেই সুবাদে ভাইয়াকে গরুটা দিছি।
হ্যাঁ,
ভাইয়ের মানে দিবে যে এমন কোনো অবস্থা নাই।
অবস্থা নাই, আমি অনেক খুশি।
আচ্ছা,
হ্যাঁ, দামও কম, সাশ্রয় ভালো আছে।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো গাভীগুলা সারা বাংলাদেশে ভেবে দিতে পারি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের 16 লিটার একটা দুধের গাভী আমরা সেল করলাম দিনাজপুর। আমার এক ভাইয়া, উনি ঢাকা থাকে, ওনার আম্মুর জন্য গরুটা সংগ্রহ করছে। গরুটা পার্সেন্টেজ দেখেন, মাথা কোয়ালিটি, পায়ের খুর, নিচে দোয়াইছে, একটু নড়াচড়া করেন, একদম দোয়ানোর পরে ওলান একদম ছোট হয়ে যায়, একদম ছোট্ট হয়ে দেন, একদম নাই হয়ে গেছে।
হ্যালো প্রীতি, ভালো আছো?
ওলান যা আসে সম্পূর্ণ দুধের ওলান, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী, কোনো নড়াচড়া লাত্তি উষ্টা কিচ্ছু দিবে না।
আছি ভালো।
আমরা কত টাকা সেল করলাম আমরা ভাইয়ের সাথে কথা বলবো।
তোমার শরীর স্বাস্থ্য ভালো?
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার ছোট ভাইয়া ঢাকায় কি চাকরি করেন?
জি, চাকরি করি।
চাকরি করে, বাসায় ওনার আম্মু গাভী পালবে। আসলে বিভিন্ন জায়গা থেকে যারা গরু কিনে, দুধ যদি বলে 15 কেজি দুধ হয়, 7 কেজি, 5 কেজি, 3 কেজি। আমরা এই গরুটা গ্যারান্টি দিছি ভাইয়াকে 15-16, ভাইয়া বলে 14 পাইলে খুশি। আবার যদি ভালো ম্যানেজমেন্ট করে তাহলে 16-17 হবে। ভাইয়া গরুটা কত টাকা কিনছেন সবার উদ্দেশ্য বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সাগর, আমি দিনাজপুর শ্রীবরদী থেকে এসেছি। গরুটা নিছি 1,75,000, অনেক ইয়ার মধ্যে আর কি, সাতশোর মধ্যে নিচ্ছি। অনেক রিকোয়েস্ট করার পরে এগুলোই দিছে, অনেক লস হয়েছে, তারপর আমাকে দিয়েছে। তা আমি অনেক খুশি,
আমি কিন্তু অরিজিনালি গরুটা কেনা দাম আছে কম টাকায় দিছি, কারণ ভাইয়ার কোনো উপায় নাই টাকা দেওয়ার মতো।
আমি অনেক খুশি।
ওনার হাত দিয়ে যদি আরো 10টা খামারি আমার কাছে আসে, তখন কিছু কিছু হলেও তখন ইনকাম হবে।
হ্যাঁ,
আমরা সেই সুবাদে ভাইয়াকে গরুটা দিছি। ভাইয়ের মানে দিবে যে এমন কোনো অবস্থা নাই।
অবস্থা নাই, আমি অনেক খুশি।
আচ্ছা, তা ভাইয়া যারা দিনাজপুর থেকে গরু কিনতে চায়, আমার এখানে তো অনেক কাস্টমার দেখলেন আজকে সারাদিন, তা সবাই পারবে তো?
হুম, হ্যাঁ পারবে, এখানে দামও কম, সাশ্রয় ভালো আছে।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো গাভীগুলা সারা বাংলাদেশে ভেবে দিতে পারি।
হ্যাঁ।
গরুটা পার্সেন্টটা মিলাই দেই। গরুটা গলা দেখেন, চামড়া একবারে পাতলা, অনেক দামি ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন। এই বাচ্চাটা ঠিক মতন 2 বছর পারলে বিক্রি করে এরকম আরেকটা গরু কেনা যাবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।